দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব আনিকা ফারিয়া জামান, তার পিতা AHM Khairuzzaman Liton, সাবেক mayor Rajshahi city corporation, public servant হিসাবে দায়িত্ব পালনকালে পিতার সহযোগিতায় ক্ষমতার অপব্যবহারপূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে 6 কোটি 80 লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন সহ তার নামীয় 5টি ব্যাংক হিসাবে 2 কোটি 44 লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন সহ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব আনিকা ফারিয়া জামান এবং তার পিতা জনাব AHM Khairuzzaman লিটনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, দণ্ডবিধির 109 এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটু প্রশ্ন ছিল, একটু দাঁড়ায় যান। সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানের একটা টিম গঠন হয়েছে বলে আমরা জানতে পেরেছি, সেটি কি অবস্থায় আছে একটু যদি বলতেন।
সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আমিও জেনেছি। এই অনুসন্ধান টিম এই বিষয়ে মাত্রই এটা পেয়েছেন, এই বিষয়ে তারা নিশ্চয়ই কার্যক্রম শুরু করবেন।
কবে থেকে শুরু হবে একটু যদি ডিটেলটা বলতেন আমাকে।
সুনির্দিষ্টভাবে আমি আপনাকে তারিখ বলতে পারবো না। অনুসন্ধান টিমের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তাদেরকে এই দায়িত্বটা অর্পণ করা হবে এবং সেই টিম তাদের ম্যান্ডেট অনুযায়ী তারা কাজ করবেন।
একটু যদি বলতেন যে সাকিব এক সময় আইকন ছিল, দুদকের শুভেচ্ছা দূত ছিলেন, সেই সাকিব কেন এখন আপনাদের চোখে অপরাধী হচ্ছে? তাহলে তখনকার সিদ্ধান্ত ভুল ছিল আপনাদের?
আমাদের সিদ্ধান্ত ভুল ছিল কিনা এই কথা আমি তো বলবো না।
অপরাধী না, অভিযুক্ত।
আপনি যদি গতকাল পর্যন্ত আপনি ভালো ছিলেন, আজকে আপনি একটা দুর্নীতি অপরাধ সংগঠন করলে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে না?
আরেক
নিশ্চয়ই যে কেউ যদি ভালো কাজ করেন সেটা যেমন প্রশংসিত হয়ে থাকে, একই সাথে তিনি যদি ফৌজদারি কোনো অপরাধ করে থাকেন সে বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
তিনি তো বিদেশে আছেন, তাকে ফিরিয়ে আনা বা চিঠি পাঠানোর ব্যাপারে কি আপনাদের কোনো উদ্যোগ থাকবে কিনা?
বিদেশে থাকুন আর দেশে থাকুন, আমাদের যে অনুসন্ধানের ক্ষেত্রে কিংবা তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্ট বিধিমালা রয়েছে, আইন রয়েছে, ফৌজদারি কার্যবিধি রয়েছে, সেই সব আইন অনুসরণ করে অনুসন্ধান এবং তদন্ত কার্যক্রম চলমান থাকবে।
আচ্ছা ভাই, একটা বিষয় 30 সেকেন্ড সময় দেয়, সেটা হচ্ছে যে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন তানভীর নামে, তার বিরুদ্ধে এনসিটিবি এবং বিভিন্ন জায়গা থেকে 500 কোটি টাকা মানে কমিশন বাণিজ্য করে নেয়ার অভিযোগ উঠেছে এবং তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। দুদক বিষয়টা নিয়ে অনুসন্ধান করবে কিনা, আপনারা কি করবেন আসলে?
যদি এরকম কোনো সুনির্দিষ্ট অভিযোগ আমাদের নজরে এসে থাকে বা কেউ যদি আপনারা আমাদের নজরে বিষয়টি আনেন এবং যদি গণমাধ্যম।